আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শব্দের অর্থগুলো মুখস্থ করুন। দেখবেন খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলে শিখে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন। আরবিতে বারিদ বাংলা অর্থ ঠান্ডা। বাংলাতে বলা হয় ঠান্ডা, আরবিতে বলা হয় বারিদ। আরবিতে মাতার বাংলা অর্থ বৃষ্টি, বৃষ্টি অর্থ মাতার। আবার মাতার এয়ারপোর্টকেও মাতার বলে। মাতার অর্থ বৃষ্টি, আবার মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে গেদিম এর বাংলা অর্থ পুরানো বা পুরাতন। বাংলাতে বলা হয় পুরানো, আরবিতে বলা হয় গেদিম। আরবিতে জেদিত বাংলা অর্থ নতুন, নতুনকে আরবিতে বলা হয় জেদিত। আরবিতে তাখের এর বাংলা অর্থ দেরি, দেরি করাকে আরবিতে বলা হয় তাখের, তাখের অর্থ দেরি করা। আরবিতে সুরা সুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি বা দ্রুত, তাড়াতাড়িকে আরবিতে বলা হয় সুরা সুরা। আরবিতে কুল্লুসাই এর বাংলা অর্থ সব কিছু, বাংলাতে বলা হয় সব কিছু, আরবিতে বলা হয় কুল্লুসাই। আরবিতে আবগা এর বাংলা অর্থ লাগবে, লাগবে আরবি হবে আবগা। আরবিতে মায়াবগা এর বাংলা অর্থ লাগবে না, বাংলাতে বলা হয় লাগবে না, আরবি হবে মায়াবগা। আরবিতে বাদেন আবগা এর বাংলা অর্থ পরে লাগবে। এখানে বাদেন অর্থ পরে, আবগা অর্থ লাগবে, পরে লাগবে আরবি হবে বাদেন আবগা। আরবিতে আলহিন আবগা এর বাংলা অর্থ এখন লাগবে, আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে, এখন লাগবে আলহিন আবগা। আরবিতে কামাবগা এর বাংলা অর্থ কত লাগবে, কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে। আরবিতে অহেদ মাররা এর বাংলা অর্থ একবার। এখানে অহেদ অর্থ এক, মাররা অর্থ বার, একবার আরবি হবে অহেদ মাররা। আরবিতে তানি মাররা এর বাংলা অর্থ আরেকবার, তানি অর্থ আরেক বা অন্য, মাররা অর্থ বার, আরেকবার আরবি হবে তানি মাররা। আরবিতে আখের মাররা বাংলা অর্থ শেষবার, শেষবার আরবি হবে আখের মাররা, আখের অর্থ শেষ, মাররা অর্থ বার। আরবিতে জিয়াদা মাররা এর বাংলা অর্থ অনেকবার, অনেকবার আরবি হবে জিয়াদা মাররা, জিয়াদা অর্থ অনেক বা বেশি, মাররা অর্থ বার। আরবিতে এস দাওর এর বাংলা অর্থ কি খোঁজো, এস অর্থ কি, দাওর অর্থ খোঁজা। আরবিতে খাব্বি বাংলা অর্থ লুকানো। আরবিতে কামসা এর বাংলা অর্থ কয়টা বাজে।
কয়টা বাজে আরবি হবে কামসা। আরবিতে কামদিগিগা এর বাংলা অর্থ কত মিনিট। কত মিনিট আরবি হবে কামদিগিগা। দিগিগা অর্থ মিনিট, কাম অর্থ কত। আরবিতে কামিয়ম এর বাংলা অর্থ কয় দিন। কাম অর্থ কত বা কয়, ইয়ম অর্থ দিন। কয় দিন আরবি হবে কামিয়ম। আরবিতে আনা কাল্লাম এর বাংলা অর্থ আমি বললাম। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বা বলা। আরবিতে হুয়াগুল এর বাংলা অর্থ সে বলে। সে বলে আরবি হবে হুয়াগুল। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা বা বলে। আরবিতে আনা মারিত বাংলা অর্থ আমি অসুস্থ। আরবিতে কামাতি এর বাংলা অর্থ কত দিবেন। কত দিবেন আরবি হবে কাম আতি। কাম অর্থ কত, আতি অর্থ দেওয়া বা দিবেন। আরবিতে ইন্তাশীল এর বাংলা অর্থ তুমি নাও। ইনতা অর্থ তুমি, শীল অর্থ নাও। তুমি নাও আরবি হবে ইন্তাশীল। আরবি শিল সোয়া বাংলা অর্থ অল্প নাও। এখানে শিল অর্থ নাও, সোয়া অর্থ অল্প। অল্প নাও আরবি হবে শিল সোয়া। আরবিতে জিপ নাদ্দারা এর বাংলা অর্থ চশমা দাও। জিপ অর্থ দাও, নাদ্দারা অর্থ চশমা। চশমা দাও আরবি হবে জিপ নাদ্দারা। আরবিতে ইস্তেরি বাংলা অর্থ কেনাকাটা বা ক্রয় ক্রয়। কোনো কিছু কেনাকাটাকে আরবিতে বলা হয় ইস্তেরি। আরবিতে আগ্রাত বাংলা জিনিসপত্র। আরবিতে রাস বাংলা অর্থ মাথা। বাংলাতে বলা হয় মাথা, আরবিতে বলা হয় রাস। আরবি ইয়াত এর বাংলা অর্থ হাত। বাংলাতে বলা হয় হাত, আরবিতে বলা হয় ইয়াত। ইয়াত অর্থ হাত। আরবিতে রিজেল এর বাংলা অর্থ পা। বাংলাতে বলা হয় পা, আরবিতে বলা হয় রিজেল। আইন এর বাংলা অর্থ চোখ। বাংলাতে বলা হয় চোখ, আরবিতে বলা হয় আইন। আরবি সার এর বাংলা অর্থ চুল। চুলকে আরবিতে বলা হয় সার। সার অর্থ চুল। আরবি বতন এর বাংলা অর্থ পেট। বাংলাতে বলা হয় পেট, আরবিতে বলা হয় বতন। আরবিতে সদর এর বাংলা অর্থ বুক। বাংলাতে বলা হয় বুক, আরবিতে বলা হয় সদর। আরবিতে আলাম এর বাংলা অর্থ ব্যথা। ব্যথাকে আরবিতে বলা হয় আলাম। আরবি মাদি এর বাংলা অর্থ গ্যাস্ট্রিক। বাংলাতে বলা হয় গ্যাস্ট্রিক, আরবিতে বলা হয় মাদি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে জিমস এর বাংলা অর্থ শরীর। শরীরকে আরবিতে বলা হয় জিমস। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ খাওয়া। বাংলাতে বলা হয় খাওয়া, আরবিতে বলা হয় আক্কেল। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে রোজ এর বাংলা অর্থ ভাত বা চাল। ভাত বা চালকে আরবিতে বলা হয় রোজ।
আরবিতে হাম্মাম, বাংলা অর্থ টয়লেট। বাংলাতে বলা হয় টয়লেট, আরবিতে বলা হয় হাম্মাম। আরবিতে গায়েত এর বাংলা অর্থ পায়খানা। বাংলাতে বলা হয় পায়খানা, আরবিতে হচ্ছে গায়েত। আরবি বোল এর বাংলা অর্থ পেশাব। পেশাবকে আরবিতে বলা হয় বোল। আরবিতে মারিত এর বাংলা অর্থ রুগী। রুগী বা অসুস্থ লোককে আরবিতে বলা হয় মারিত। মারিত অর্থ রুগী। আরবিতে হারারা এর বাংলা অর্থ জ্বর। বাংলাতে হচ্ছে জ্বর, আরবিতে বলা হয় হারারা। আরবিতে কাম্মাম, বাংলা অর্থ মাস্ক। বাংলাতে বলা হয় মাস্ক, আরবিতে বলা হয় কাম্মাম। আরবিতে তৈল আর বাংলা অর্থ লম্বা। লম্বাকে আরবিতে বলা হয় তৈল। গেসির বাংলাতে বলা হয় খাটো। বাংলাতে হচ্ছে খাটো, আরবিতে বলা হয় গেসির। খাফিফ বাংলা অর্থ পাতলা। বাংলাতে বলা হয় পাতলা, আরবিতে বলা হয় খাফিফ। আরবিতে তাগিল বাংলা অর্থ বাড়ি। বাংলাতে বলা হয় বাড়ি, আরবিতে বলা হয় তাগিল। তাগিল অর্থ বাড়ি। আরবিতে দুব্বা বাংলা অর্থ মোটা। বাংলাতে বলা হয় মোটা, আরবিতে বলা হয় দুব্বা। আরবিতে আবিয়াত বাংলা অর্থ সাদা। সাদাকে আরবিতে বলা হয় আবিয়াত। আরবিতে লোন এর বাংলা অর্থ কালার বা রং। রং বা কোনো কালারকে আরবিতে বলা হয় লোন। আরবিতে আসওয়াত বাংলা অর্থ কালো। কালোকে আরবিতে বলা হয় আসওয়াত। আহমার বাংলা অর্থ লাল। বাংলাতে বলা হয় লাল, আরবিতে বলা হয় আহমার। আরবিতে আকদার এর বাংলা অর্থ সবুজ। বাংলাতে বলা হয় সবুজ, আরবিতে বলা হয় আকদার। আকদার অর্থ সবুজ। আরবিতে আসফার এর বাংলা অর্থ হলুদ। হলুদকে আরবিতে বলা হয় আসফার। আরবিতে আজরাক এর বাংলা অর্থ নীল। বাংলাতে বলা হয় নীল, আরবিতে বলা হয় আজরাক।